প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে বেতের নামাজ কিভাবে পড়তে হয় এবং এটা কয় রাকাত, আর আপনারা দোয়ায়ে কুনুত কখন পড়বেন এই বিষয়ে আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করব, যাতে আপনারা মোটামুটি একটা আন্দাজ করতে পারেন। প্রিয় দর্শক, বেতের নামাজ কত রাকাত আদায় করবেন, মানে কিভাবে পড়বেন আর দোয়ায়ে কুনুত কোন সময় পড়বেন, আজকের ভিডিওতে এই বিষয়টি আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, প্রথমেই আসি যে বেতের নামাজ কত রাকাত। বেতের নামাজ কিন্তু তিন রাকাত এবং এটা ওয়াজিব নামাজ, এটা কিন্তু অন্য নামাজের মতো না, কারণ এই নামাজে দোয়ায়ে কুনুত পড়তে হয়। আমরা প্রথমেই যখন নামাজ শুরু করব, নামাজের মশলা বা নামাজের পাটিতে দাঁড়িয়ে প্রথমেই আমরা নিয়ত করে নেব। যেভাবে নিয়ত করব যে আমি কেবলামুখী হইয়া আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে বেতেরের তিন রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি বলে ছেলেরা হচ্ছে কান বরাবর এবং মেয়েরা কাঁধ বরাবর হাত তুলে আল্লাহু আকবার বলে এইভাবে নিয়ত করে নেবেন। মহিলারা এরপর বুকের ওপরে হাত বাঁধবেন এইভাবে, আর ছেলেরা যদি এটা করে তাহলে নাভির নিচে বা নাভির কাছে দুই হাত বাঁধতে হবে। আচ্ছা, এরপর সানা পাঠ করবেন। সানা পাঠ করবেন কিভাবে দেখেন, সুবহানাকা আল্লাহুমা অবিহামদিকা অতাবারাকা স্মুকা অতা আলা জাদ্দুকা আলা ইলাহা গায়রুক, এভাবে সানা পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা তো আপনারা জানেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এবং এরপর আরও যে কোনো একটি সূরা পাঠ করবেন। মনে করেন আপনি সূরা ফালাক পাঠ করতে পারেন, সূরা নাস পাঠ করতে পারেন। আমি এখন সূরা নাস পাঠ করেই শোনাচ্ছি। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে সূরা পাঠ করা হয়ে গেলে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বলবেন সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম। রুকুতে এবার এইভাবে তাসবিহ পাঠ করবেন। আচ্ছা, এরপর আপনি সোজা দাঁড়ানোর সময় বলবেন সামি আল্লাহু লিমান হামিদা এবং দাঁড়িয়ে থেকেই বলবেন রাব্বানা লাকাল হামদ।
এরপর আল্লাহু আকবার বলে আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার মানে বিজোড় সংখ্যায় আপনি সেজদার তাসবিহ পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে একটা সেজদা কমপ্লিট হলে আপনি আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা করবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে দুই সেজদা কমপ্লিট করার পর আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন এবং দ্বিতীয় রাকাতের জন্য আপনি বুকে হাত বেঁধে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এবং এরপর আপনি বিসমিল্লাহ সহকারে আরও একটি সূরা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আবুদু মা তাবুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। এইভাবে আরও একটি সূরা কমপ্লিট করে তারপর আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার রুকুতে গিয়ে যে আপনাকে তাসবিহ পাঠ করতে হবে সেটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম। এরপর আপনি সোজা হয়ে দাঁড়িয়ে যাওয়ার সময় বলবেন সামিআল্লাহু লিমান হামিদা এবং দাঁড়িয়ে থেকেই বলবেন রাব্বানা লাকাল হামদ। এরপর আপনি সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদায় গিয়ে সেজদার যে তাসবিহ সেটা পাঠ করবেন যে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে একটা সেজদা কমপ্লিট হলে আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন এবং পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে আপনি আরও একটা সেজদা কমপ্লিট করলেন, করে আপনি ওই বৈঠকে বসেই থাকবেন, মানে বৈঠকেই থাকবেন, থেকে তাশাহুদ পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন এবং তৃতীয় রাকাতে বিসমিল্লাহ সহকারে প্রথমেই বুকে হাত বেঁধে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
সূরা ফাতিহা পাঠ করা হয়ে গেলে এরপর আপনি বিসমিল্লাহ সহকারে আরও একটি সূরা পড়ে নেবেন। যেরকম আমি এখানে কুলুহু পড়ে শোনাচ্ছি। কুলুহু মানে কুলুহু বলতে সূরা ইখলাস। কুলুহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এরপর আপনি কিন্তু রুকুতে যাবেন না। রুকুতে না গিয়ে আপনাকে এইখানে কিন্তু দোয়া কুনুতটা পাঠ করতে হবে। আর এইখানে কিন্তু আমরা অনেকেই ভুল করে ফেলি, মানে গুলিয়ে ফেলি বিষয়টা। এরপরে আপনাকে কিন্তু রুকুতে গেলে চলবে না, রুকুতে না গিয়ে তার আগেই আপনাকে দোয়ায়ে কুনুতটা পাঠ করতে হবে। দোয়ায়ে কুনুত তো আপনারা নিশ্চয়ই জানেন, মানে এখানে দোয়া দোয়ায়ে কুনুতটা পাঠ করতে হবে, এটাই কিন্তু এই নামাজের বিশেষ বৈশিষ্ট্য। আর এইখানেই আমরা সত্যিই সবাই গুলিয়ে ফেলি। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা অনাস্তাগফিরুকা অনুমিনু বিকা অনাতাওয়াক্কালু আলাইকা অনুমনি আলাইকাল খায়র অনাসকুরুকা অনাগফুরুকা অনাখলাউ অনাখরুকু মাইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়ালা কানু সল্লি আলাসজুদু অ ইলাইকা নাসআ অনাফিদু অনারজু রহমাতাকা অনাকসাদাবাকা ইন্না আযাবাকা বিল কুফরি মুলহিক্কা। এরপর আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন, মানে দোয়ায়ে কুনুত পড়া হয়ে গেলে আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে আপনি তিনবার, পাঁচবার অথবা সাতবার রুকুর যে তাসবিহ সেটা করবেন। সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম। এইভাবে আপনি আবার রুকু থেকে ছেড়ে দেবেন, মানে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার সময় আপনি বলবেন সামি আল্লাহ হুলিমান হামিদা এবং দাঁড়িয়ে থেকেই বলবেন রাব্বানা লাকাল হামদ। এরপর আপনি আল্লাহ আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে আপনি সেজদার যে তাসবিহ সেটা পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আপনি এটা তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় পাঠ করতে পারেন। আচ্ছা, একটা সেজদা কমপ্লিট হয়ে গেলে আপনি আল্লাহ আকবার বলে উঠে আবার আল্লাহ আকবার বলে দ্বিতীয় সেজদার জন্য যাবেন। পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে আপনি সেজদা কমপ্লিট করে বৈঠকে থাকবেন। বৈঠকে থাকার পর আপনি প্রথমেই তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আত-তাইয়িবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আচ্ছা, তাশাহুদ পাঠ করা হয়ে গেলে এরপর আপনি বিসমিল্লাহ সহকারে দরুদ ইব্রাহিম পাঠ করবেন। বিসমিল্লাহ সহকারে বলতে এরকম যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপরে আপনি দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দরুদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে তারপর আপনি বৈঠকে থেকেই দোয়া মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নি জলামতু নাফসি জুলমান কাসীরাম আলা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা আরহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটা দোয়া মাসুরা পাঠ করা হয়ে গেলে আপনি এবার ডান দিকে আর বাম দিকে ফিরে সালাম ফিরিয়ে নেন। ডান দিকে ফিরে বলবেন, মানে ডান দিকে এরকমভাবে ফিরে বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং বাম দিকে ফিরিয়ে বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে আপনি পুরো বেতের নামাজটা কমপ্লিট করতে পারেন। আচ্ছা, এবার আমি বলি যে আমি যে এই নামাজের আপনাদেরকে মানে আলোচনা দিলাম বা ব্যাখ্যা দিলাম, আমি যে সব জানি বা আমি যে সব কিছু ঠিক জানি এরকম কিন্তু একদমই না। এই ধরনের আরও অনেক ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখেও ফলো করতে পারেন।